ছানার সন্দেশ কিংবা ছানার বরফি যাই বলেন না কেন, এটা দেখতে অসম্ভব সুন্দর। আপনারা চাইলে ঈদ, বিয়ে, হলুদ কিংবা যে কোনো দাওয়াতের জন্য এই সন্দেশ বানিয়ে ফ্রিজে রেখে দিতে পারবেন কয়েকদিনের জন্য। খুব সহজেই আজ রেসিপিটা শেয়ার করছি, আশা করছি আপনাদের ভালো লাগবে। আসসালামু আলাইকুম। ছানার সন্দেশের recipe শেয়ার করছি। ছানা তো আজ লাগবেই, তবে ছানা কেটে এই ভিডিও দেখাতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তাই ছানা কাটার পার্টটা আমি স্কিপ করেছি। আপনারা চাইলে যে কোনো চ্যানেল থেকেই ছানা কিভাবে কাটতে হয় সেটা দেখে নিতে পারেন। 2 কাপের একটু বেশি ছানা আছে, এগুলোকে আমি চেপে চেপে হালকা হাতে একটু ঘষে ঘষে মসৃণ করে নিচ্ছি। তবে এমনভাবে চেপে করছি, দেখেন আমার হাতটা একদম ড্রাই, কোনো ধরনের ফ্যাট বা তেল আমার হাতে নেই। ছানা মসৃণ করতে গিয়ে যদি ফ্যাট বের হয়ে যায় কিংবা তেল ছেড়ে দেয়, তাহলে মিষ্টি কিংবা সন্দেশ সব কিছু শক্ত হয়ে যায়, তখন খেতে আর ভালো লাগে না। আমি এই ছানাগুলোকে সমান দুই ভাগে ভাগ করে নিয়েছি। যেহেতু আজ গুড়ের সন্দেশ বানাচ্ছি, আমি এখানে ভালো মানের খেজুরের গুড় নিয়েছি। আর ছানার সন্দেশে মিষ্টিটা খুব বেশি হলে ভালো লাগে না, তাই আমি যেটা করি, প্রতি কাপের জন্য 3.5 থেকে 4 টেবিল চামচ গুড় দিয়ে থাকি। যেহেতু এখানে 2 কাপ ছানা, তো আমি এখানে 7 টেবিল চামচ গুড় দিয়েছি। তার সাথে ওই যে ভাগ করে রেখেছি এক ভাগ ছানা আমি মিলিয়ে দিয়েছি। এখন আমি চুলাটা অন করে দিয়েছি। ঢিম আঁচে আগুনটা আমি রেখেছি এবং অনবরত আমাদেরকে এই ছানাগুলো নাড়তে হবে যাতে নিচে থেকে লেগে না আসে এবং গুড়গুলো গলে যায়। আর গুড় যদি আপনারা চাকা গুড়টা ব্যবহার করেন, সেক্ষেত্রে অবশ্যই একটু কেটে দিবেন। আমি যেহেতু মরচা গুড়টা ব্যবহার করছি, তাই কাটাকাটির ঝামেলাটা আমাকে করতে হয়নি। 4-5 মিনিট নাড়াচাড়ার পর এখান থেকে আমি একটু চেখে দেখেছি, এ পর্যায়ে মিষ্টিটা একটু কড়া হবে, যেহেতু এর মধ্যে আমরা আরও 1 কাপ ছানা মিলাবো। আমার কাছে একটু কম মনে হয়েছে, তাই আমি আরও 1 টেবিল চামচ গুড় এখানে দিয়ে নিয়েছি।
এই পর্যায়ে আমাদেরকে খুব সুন্দর করে নেড়ে চেড়ে এই গুড়ের মধ্যে একটা আঠা ধরাতে হবে এবং এইভাবে জাল করার ফলে গুড়ে খুব সুন্দর একটা ঘ্রাণ আসবে।
8 থেকে 9 মিনিটের মতো সময় লাগতে পারে। যখন দেখবেন প্যান থেকে এরকম একটু ছেড়ে আসছে, সে পর্যায়ে চুলাটা অফ করে দিবেন। এবার দিয়ে দিচ্ছি বাকি যে 1 কাপ ছানা আমি রেখেছিলাম সেই ছানা, সাথে দিয়ে দিচ্ছি প্রতি কাপের জন্য 3 টেবিল চামচের মতো পাউডার মিল্ক। এখানে আমি 6 টেবিল চামচ দিয়েছি। আর দিয়ে দিব 1 চা চামচ ময়দা, মানে প্রতি কাপের জন্য হাফ চা চামচ ময়দা দিবেন, ময়দাটা খুব বেশি দিতে হবে না। চুলা অফ রেখেই কাজটা করবেন, তা না হয় নিচে থেকে শক্ত হয়ে যাবে। দিয়ে দিচ্ছি চিমটি পরিমাণ লবণ স্বাদটা ব্যালেন্স হওয়ার জন্য। আর দিয়ে দিব 2 চিমটি পরিমাণ এলাচির পাউডার। আমি সবসময় ফ্রেশ পাউডারটা করে দিতেই পছন্দ করি, আপনারা চাইলে কিনা এলাচির পাউডারটাও ব্যবহার করতে পারেন। আবারও লো হিটে এই ছানাগুলোকে আমাদের ভেজে নিতে হবে, তবে এই পর্যায়ে অনবরত নাড়তে হবে, আগুনটাকে কোনোভাবেই বাড়ানো যাবে না। যদি একবার নিচে শক্ত হয়ে যায় কিংবা একটু পোড়া লেগে যায়, স্বাদ একেবারেই নষ্ট হয়ে যাবে। তাই এ পর্যায়ে নাড়ানোটা কোনোভাবেই থামানো যাবে না।
অনেকের মনে প্রশ্ন আসতে পারে ছানা দুই ভাগে কেন আমি দিয়েছি। আসলে প্রথম পর্যায়ে গুড়ে ভালো করে স্টিকি ভাবটা আনার জন্য আর ঘ্রাণটা আনার জন্য আমরা বেশিক্ষণ জাল দিয়েছি। ওই অবস্থায় ছানার যে রিয়েল ঘ্রাণ সেটা কিন্তু অনেকটা কমে যায়। তাই পরবর্তীতে আমরা ছানা মিলানোর পর এটাকে খুব বেশিক্ষণ চুলায় রাখবো না। ঢিম আছে 8-9 মিনিট নাড়াচাড়ার পর দেখবেন সমস্ত ছানায় খুব সুন্দর ভাপ এসেছে। এ পর্যায়ে আপনারা এরকম নরম অবস্থায়ও নামিয়ে নিতে পারেন, কারণ এগুলো ঠান্ডা হলে আর একটু শক্ত হয়ে যাবে। তবে আমি আরও একটু শক্ত করে তারপর এগুলোকে নামাচ্ছি, যেহেতু এগুলো দিয়ে আমি ডিজাইন করব। কোনো ধরনের ঘি বা বাটার আমি এখানে অ্যাড করব না, এতে ছানার বা এলাচির যে সুন্দর মিষ্টি একটা ঘ্রাণ হয়েছে সেটা নষ্ট হয়ে যাবে। এবার গরম গরম আপনারা সবগুলো ছানাকে একটা ডিশে নিয়ে এভাবে সুন্দর শেপ দিয়ে পরবর্তীতে চারকোনা করে কেটে নিতে পারেন। তবে আমি সুন্দর একটা প্লেট বানাবো, সেই কারণে কিছুকে আমি স্কোয়ার করে কাটবো আর বাকিগুলোকে আমি এই ডাইসগুলো দিয়ে ডিজাইন করে নেব। যে কোনো একটা ডাইস দিয়েও আপনারা ডিজাইনগুলো করতে পারেন, তবে যে যেটা দিয়েই করেন না কেন প্রত্যেকটা বলের মাপ সমান রেখে তারপরে এই ডিজাইনগুলো করবেন, তাহলে যে কোনো প্লেট বা ডিশে নিলে এই জিনিসগুলো দেখতে খুবই ভালো লাগবে।
এই ডাইস দিয়ে করার জন্য এই ছানার ডোকে মসৃণ করার কোনো প্রয়োজন নেই। যখন প্রেস করবেন ডাইসটাকে শক্ত হাতে ধরবেন আর প্রেস করার সময় একটু চেপে করবেন, দেখবেন প্রত্যেকটা ডিজাইন খুব সুন্দর হয়ে হবে।
যে কোনো বিয়ের অনুষ্ঠান, হলুদ কিংবা মেহেদির অনুষ্ঠানে এই ধরনের জিনিসগুলো আপনারা বানিয়ে সুন্দর একটা প্লেট সাজাতে পারেন। খুব বেশি সময় লাগে না আর অল্প উপকরণে ঝটপট হয়েও যায়, খেতেও অসম্ভব মজার হয়। তবে সব থেকে ভালো লাগে যে জিনিস সেটা হচ্ছে এই জিনিসগুলো আপনারা যে কোনো প্রোগ্রামের 2 থেকে 3 দিন আগে বানিয়ে নর্মাল ফ্রিজেও রেখে সংরক্ষণ করতে পারবেন। আপনারা আপনাদের পছন্দের যে কোনো ডিজাইনেই এই সন্দেশগুলো বানিয়ে নিতে পারেন। আমি যেহেতু ঈদের টেবিলে দেওয়ার জন্য এই সন্দেশ বানিয়েছিলাম, তাই কয়েক রকম ডিজাইন দিয়েছি। সন্দেশগুলো ডাইস থেকে খুব সুন্দর বের হয়ে আসছে। এখানে আমি কোনো ধরনের তেল, বাটার কিংবা ঘি ব্যবহার করিনি। যদি আপনাদের ছানার ডোটা পারফেক্টভাবে তৈরি হয় তাহলে দেখবেন আপনাদের বানানো সন্দেশগুলো এরকম ঝরঝরে হবে, কোনো ধরনের আঠা বা স্টিকি যে হওয়া সেটা হবে না। আপনারা চাইলে চিনি দিয়ে সাদা সন্দেশটাও বানাতে পারবেন, recipe একই রকম থাকবে এবং ছানাও আপনাদেরকে দুই ভাগে দিয়েই এই ছানার ডোটা তৈরি করতে হবে। তাহলে এই ছানার ডোয়ে আপনারা ছানার যে ফ্লেভার সেটা পাবেন। আরেকটা জিনিস হচ্ছে মিষ্টিটা আমি আমার মতো করেই বলছি, ছানাতে খুব বেশি মিষ্টি প্রয়োজন হয় না, তারপরও আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী মিষ্টিটা বাড়িয়ে বা কমিয়ে দিবেন। খুবই অল্প সময়ে অল্প উপকরণে অনেক সুন্দর কিছু সন্দেশ আমি বানিয়েছি, দেখতে অনেক সুন্দর লাগছে। আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।